সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা মোবাইলের মধ্যে অটো আপডেট অ্যাপসকে কীভাবে বন্ধ করবেন। ফ্রেন্ডস, আপনারা হয়তো লক্ষ্য করেছেন আপনাদের মোবাইলে যখনই কোনো অ্যাপসের আপডেট আসে সেই অ্যাপসের আপডেটটা কিন্তু অটোমেটিকলি আপনাদের মোবাইলে হয়ে যায়। আপনারা ম্যানুয়ালি সেই অ্যাপসটিকে আপডেট করেন না, অটোমেটিকলি সেই আপডেটটা হয়ে যায়। তো এই অটোমেটিক আপডেট হওয়ার কারণে কিন্তু মোবাইলের আমাদের ডেটা খরচ হয়, সাথে সাথে যে আপডেটটি আসে সেই অ্যাপসের মাঝে মাঝে কিন্তু সেই আপডেটটি আমাদের পছন্দ হয় না। তো ফ্রেন্ডস, আপনারা যদি এই অটো আপডেটকে আপনাদের মোবাইলে বন্ধ করতে চান তাহলে আপনারা আজকে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলে এই অটো আপডেটস অ্যাপস অপশনটিকে বন্ধ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, অটো আপডেট হয় প্লে স্টোর থেকে। তো এর জন্য সর্বফার্স্ট আপনারা যাবেন আপনাদের মোবাইলে প্লে স্টোরে। তো সর্বফার্স্ট প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর উপর দিকে আপনাদের লোগো পাবেন অথবা আপনাদের নামের শুরুর যে লেটারটা আছে সেই লেটারটি দেখতে পাবেন। তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে আপনারা সেটিংস একটি অপশন পাবেন। তো আপনাদের এই সেটিংসে ক্লিক করতে হবে। তো আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এরকম কয়েকটা অপশন দেখতে পাবেন। এখানে জেনারেলের নিচে একটি অপশন পাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স। তো আপনাদের এই নেটওয়ার্ক প্রিফারেন্সে ক্লিক করতে হবে। তো আপনারা নেটওয়ার্ক প্রিফারেন্সে ক্লিক করবেন। নেটওয়ার্ক প্রিফারেন্সে ক্লিক করার পর এখানে আপনারা তিনটে অপশন দেখতে পাবেন, app download preference, auto update apps, auto play video. তো আমরা আপডেটকে বন্ধ করবো, অটো আপডেটকে। তার জন্য এই অটো আপডেট অ্যাপ যে অপশন আছে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম তিনটে অপশন দেখতে পাবেন। এখানে দেখুন আপডেট ওভার ওয়াইফাই সিলেক্ট হয়েছে আমার, মানে যখনই ওয়াইফাই কানেক্ট হবে এবং ওয়াইফাইতে ভালো স্পিড থাকবে তখনই কিন্তু অটোমেটিক অ্যাপসের আপডেট হয়ে যাবে। তো অটোমেটিক অ্যাপসের আপডেটকে বন্ধ করার জন্য কিন্তু একদম নিচে যে অপশনটি আছে don't auto update apps, এটা আপনাদের সিলেক্ট করতে হবে। তো এটা সিলেক্ট থাকলে কিন্তু ডেটা বা ওয়াইফাই কোনো কিছু দিয়ে অটোমেটিকলি কোনো অ্যাপসই আপডেট হবে না, আপনাকে ম্যানুয়ালি প্লে স্টোরে এসে সেই অ্যাপসটি আপডেট করতে হবে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলের অটো আপডেটস অ্যাপস অপশনটিকে বন্ধ করতে পারবেন।